নমস্কার দর্শক বন্ধুরা, Surobitan Official চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি থিওরিটিক্যাল ভিডিও নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর বিষয় ঠাট কি, ঠাট কয় প্রকার এবং কি কি। তোমাদের সকলকে আমি অনুরোধ জানাবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, আর তোমাদের বন্ধু মহলে আমার এই ভিডিওটি বা আমার চ্যানেলটি শেয়ার করে দিতে ভুলবে না, যাতে সকলে আমার চ্যানেলের সাথে যুক্ত হতে পারে। আর তোমাদের কেমন লাগলো এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওর বিষয় ঠাট কি। সবার প্রথমে তোমাদের বলি যে ঠাট বেসিক্যালি ক্লাসিক্যাল মিউজিকে আমরা বলি কাঠামো। কাঠামো অর্থে তোমাদের যে কোনো ধরনের মূর্তি বা যদি কোনো বিল্ডিং ধরো, সে তার ভিতরে যেমন মূর্তির ভিতরে থাকে মাটি, কাঠ বা খড়কুটো, তার উপরটা আমরা সাজাই। বেসটা হচ্ছে মাটি, খড়, কাঠকুটো। এছাড়াও যদি আমি কোনো বিল্ডিং ধরি, সেই বিল্ডিংয়ের যে ভিত বা বিল্ডিংয়ের ভিতরে কাঠামো হচ্ছে ইট, বালি, সিমেন্ট। সেই রকমই কোনো রাগ রাগিনী শিখতে গেলে আগে জানতে হবে ঠাট হলো রাগ রাগিনীর একদম ভিত, যার ওপর ভিত্তি করে বিভিন্ন ধরনের রাগ রাগিনী তৈরি হয়। অর্থাৎ ঠাট কি, এটাকে এক কথায় যদি আমরা বলি, ঠাট হলো কাঠামো, রাগের কাঠামো। ঠাটের অপর নাম হলো মেল। মেল অর্থাৎ আমাদের সপ্তকের 12টা স্বর রয়েছে। কি কি? সা রে গা মা পা ধা নি শুদ্ধ, রে গা ধা নি কোমল এবং করি মা। টোটাল 12টা স্বর। এই 12টা স্বরকে মিলিত করে বা এই 12টা স্বরের ব্যবহারে ঠাট তৈরি হচ্ছে। 10খানা ঠাট রয়েছে আমাদের। কি কি? প্রথম হলো কল্যাণ, বিলাওয়াল, খাম্বাজ, ভৈরব, পূর্বী, মারওয়া, কাফি, আশাওয়ারি, ভৈরবী, তোড়ি। এই টোটাল 10টা ঠাট। এবার তোমাদের বলবো কোন ঠাটে কোন স্বর ব্যবহার হচ্ছে এবং কোন কোন স্বর ব্যবহার হচ্ছে না। এই ব্যবহার হওয়া এবং না হওয়াই হলো এই ঠাটের পরিচয়। অর্থাৎ যদি আমি বলি বিলাওয়াল ঠাট, প্রথম যেটা আমি আলোচনা করছি বিলাওয়াল ঠাট। বিলাওয়াল ঠাটে সপ্তকের সবকটি শুদ্ধ স্বর ব্যবহার হচ্ছে, না কড়ি ব্যবহার না কোনো কোমল, শুধুমাত্র সপ্তকের সবকটি শুদ্ধ স্বর। এরপর 2 নম্বরে আসছি আমি কল্যাণ ঠাট। কল্যাণ ঠাটে শুধুমাত্র কড়ি মায়ের ব্যবহার হচ্ছে, বিকৃত মা বা কড়িমা। সপ্তকের শুদ্ধ স্বরগুলি রয়েছে, এছাড়াও শুদ্ধ মায়ের বদলে কড়ি মায়ের ব্যবহার হচ্ছে। এছাড়াও খাম্বাজ ঠাটে ব্যবহার হচ্ছে কোমল নি, আর বাকি সব শুদ্ধ স্বর।
অর্থাৎ কোমল নি বাদে, মানে শুদ্ধ নিয়ের বদলে আসছে কোমল নি। আবার ভৈরব ঠাটে রে আর ধা কোমল, বাকি সব শুদ্ধ স্বর, শুদ্ধ স্বরের ব্যবহার হচ্ছে। পূর্বী ঠাটে, পূর্বী ঠাটটার নাম হলো পূর্বী। পূর্বী ঠাটে রে এবং ধা কোমল আর তীব্র মা অর্থাৎ কড়ি মায়ের ব্যবহার। রে ধা কোমল, তীব্র মায়ের ব্যবহার হচ্ছে বা কড়ি মায়ের ব্যবহার হচ্ছে। এই স্বর তিনটে বাদ দিয়ে বাকি যে স্বরগুলো রয়েছে সেগুলি সবকটা শুদ্ধ স্বর, অর্থাৎ বাকি সব শুদ্ধ স্বর। আবার মারওয়া ঠাটে রে হচ্ছে কোমল, এর সাথে ব্যবহার হচ্ছে কড়ি মা, এবং বাকি যে স্বরগুলো, এই দুটো স্বর বাদে বাকি স্বরগুলো সবকটা শুদ্ধ স্বর। কাফি ঠাটে, কাফি ঠাটে ব্যবহার হচ্ছে গা এবং নি কোমল, আর বাকি গা নি বাদ দিয়ে বাকি স্বরগুলো হলো শুদ্ধ স্বর। আশাবাড়ি ঠাটে গা, ধা এবং নি এই তিনটে স্বর হচ্ছে কোমল, এই তিনটি স্বর বাদ দিয়ে বাকি স্বরগুলি শুদ্ধ স্বর। আমাদের টোটাল কটা কোমল স্বর আছে? রে, গা, ধা, নি, এই চারটে, টোটাল চারখানা কোমল স্বর। ভৈরবী ঠাটে চারটেই কোমল স্বরের ব্যবহার আছে, রে, গা, ধা এবং নি, এই চারখানা কোমল স্বরই ভৈরবী ঠাটে ব্যবহার হচ্ছে। এই চারটে স্বর বাদ দিয়ে বাকি সবকটা শুদ্ধ স্বরে ব্যবহার হচ্ছে।
এছাড়াও আরও একটি ঠাট রয়েছে আশাবরী। আশাবরী ঠাটে গা, ধা, নি কোমল এবং বাকি সবকটি শুদ্ধ স্বরের ব্যবহার আছে।
তোরি ঠাটে রে, গা, ধা কোমল, আর তার সাথে ব্যবহার হচ্ছে কড়ি মা, তার বাদ দিয়ে বাকি যে স্বরগুলি রয়ে গেল সেগুলি সবকটা শুদ্ধ স্বরের ব্যবহার হচ্ছে। তো এই গেল টোটাল আমাদের 10টা ঠাট এবং তাদের পরিচয়। পরিচয় অর্থাৎ এই ঠাটগুলির মধ্যে কোন কোন স্বর বর্জিত এবং কোন কোন স্বরের ব্যবহার আছে, এই সমস্ত তথ্য। এবার তোমরা যদি চাও এই ঠাটের মধ্যে থেকে যে বিভিন্ন ধরনের রাগরাগিনী আছে সেই বিষয়ে আমি আলোচনা করি, সেই বিষয়গুলি তোমাদের শেখাই, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে তোমাদের মতামত আমাকে জানাতে ভুলো না। আর আজকের বিষয় সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি তানিয়া বেরা। আর আমার এই চ্যানেল সুরবিতান অফিসিয়ালের আজকের পর্ব এখানেই সমাপ্ত। অনেক ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে।